আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমলটির কথা বলবো তা হচ্ছে আল্লাহর গুণবাচক সিফাতি নামের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, 100 থেকে এক কম। যে এই নামগুলো মনে রাখবে, বুঝবে, উপলব্ধি করবে এবং আমল করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 894, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 6476, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 5138। আল্লাহর 99টি গুণবাচক নামের মধ্যে আজকে আমি একটি গুণবাচক নামের আমলের কথা বলবো। সেই নামটি হচ্ছে ইয়া মুআক্খির। এই গুণবাচক নামের আমল বান্দার সব কাজ সুন্দরভাবে সম্পাদিত হবে এবং আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। আল্লাহর গুণবাচক নাম ইয়া মুআক্খির, এই জিকিরের আমল ও ফজিলত ইনশাআল্লাহ আমি আলোচনা করব। আল্লাহ তাআলার গুণবাচক 99টি নামসমূহের মধ্যে আজকে আমি একটি গুণবাচক নামের আমলের কথা বলবো। সেই নামটি হচ্ছে ইয়া মুআক্খির। এই গুণবাচক নামের আমল বান্দার সব কাজ সুন্দরভাবে সম্পাদিত হবে এবং আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। আল্লাহর গুণবাচক নাম ইয়া মুআক্খির এর জিকিরের আমল ও ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়া মুআক্খির অর্থ শত্রুদেরকে দূরে নিক্ষেপকারী, অবকাশ দানকারী। আল্লাহর গুণবাচক নামের আমল ও ফজিলত নিয়ে আলোচনা করছি। সেই গুণবাচক নামটি আমি আবারও বলছি, ইয়া মুআক্খির। যে ব্যক্তি আল্লাহ তাআলার এ পবিত্র গুণবাচক নাম ইয়া মুআক্খির, ইয়া মুআক্খির, ইয়া মুআক্খির এভাবে 100 বার পাঠ বা জিকির করবে, ওই ব্যক্তির অন্তর আল্লাহর ব্যতীত অন্য কারো সঙ্গে মিলবে না। আর যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার এ পবিত্র গুণবাচক নাম ইয়া মুআক্খির, ইয়া মুআক্খির, ইয়া মুআক্খির এভাবে 100 বার পাঠ করবে, ওই ব্যক্তির সব কাজ সুন্দরভাবে সম্পাদিত হবে। যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম 41 বার ইয়া মুআক্খির, ইয়া মুআক্খির, ইয়া মুআক্খির পাঠ করবে, ওই ব্যক্তির আত্মা আল্লাহর অনুগত হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তাদের কাজসমূহ সুন্দর ও নিখুঁতভাবে করতে, তার অনুগত বান্দা হতে এবং নৈকট্য লাভে তারই গুণবাচক নাম ইয়া মুআক্খিরের ছোট্ট আমলটি করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।